আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যেখান যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে যারা নতুন ড্রাগন লাগাচ্ছেন তার করণীয়, নতুন লাগানোর পরে ড্রাগন লাগানোর পরে করণীয়। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বাগানটা সাড়ে চার সাড়ে কয় বিঘে মিতে সাড়ে তিন বিঘে সাড়ে তিন বিঘে জমি আমরা গত তিন তারিখে এই এই বাগানে চারা পুঁতেছি। চারা পুঁতার পরে আমরা কি কি ব্যবহার করেছি সেটা আমি আপনাদেরকে বলি। আমরা যখন চারা পুঁতি, পুঁতার পোতার পরের দিনই আমরা ট্রাইকোডার্মা ষোলো লিটার পানিতে দেড়শো গ্রাম করে দিয়ে গোড়া সহ মাটি ভিজে দিয়েছি। ভিজে দেওয়ার পাঁচ থেকে সাত দিন পরে আমরা এই বাগানে গোড়া স্প্রে করেছি কপার অক্সিক্লোরাইড অথবা কপার হাইড্রোক্লোরাইড। আমরা ব্যবহার করেছি কপার হাইড্রোক্লোরাইড, যাতে ড্রাগনের এই যে এই মাটিতে পোতার পরে এই ড্রাগনের এই ডোগা পোষা পোষা লাগতে পারে, পচতে পারে, এই কারণে আমরা প্রথমে ট্রাইকোডার্মা দেওয়ার সাত দিন পরে সাত দিন পরে আমরা পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনারা দিবেন। আমরা দিয়েছি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ। এইখানে দেখো মধু, কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ দিয়েছি। দেওয়ার পরে দিয়েছি কেন, যে এই মাটি সমান করে এই ডোগাগুলো পচে যেতে পারে, আমাদেরও পচেছে আপনাদেরও পচবে, তো ভয় পাওয়ার দরকার নেই। যে যে ডোগাটা এখান থেকে পচে যাবে আপনারা করবেন কি, এই ডোগাটা পুরো ফেলে দেওয়ার দরকার নেই, এই ডোগাটা আপনারা আবার তুলবেন। তোলার পরে এই জায়গায় যে জায়গাতে পচে গেছে ওই জায়গাতে আপনারা হাত দিয়ে ঘষে ফেলে দেবেন বা আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আবার মাটি দেবেন। আর একটা কথা বলবো, যারা ড্রাগন গাছ লাগিয়েছেন বা লাগাবেন, যারা লাগিয়েছেন তারা যেন এই যে এই ডোগাটা যেখানে পুঁতেছেন এই ডোগাটা যেন টাইট করে দেবেন, আপনারা মাটি গেঁথে দেবেন। কারণ গাছের বৈশিষ্ট্যটা হচ্ছে যে গাছ মাটিতে যাওয়ার সাথে সাথে যত টাইট মাটি পাবে ওরা দ্রুত শিকড় দেবে। আর মাটি যদি লুজ হয়ে যায় তাহলে শিকড় দিতে দেরি হবে, পচার ভাগটা বেশি হতে পারে। এজন্য আমরা লাগানোর পরে লাগানোর সময় আপনারা যে সমস্ত যারা লাগাবে তাদেরকে বলবেন যে মাটিটা যেন টাইট করে গেঁথে দেয়। আর যদি আপনাদের লাগানো হয়ে থাকে তাহলে আপনারা বলবেন যে পা দিয়ে নাম পাইড়ে দিতে, মানে গেঁথে দিতে আর কি। তাহলে দেখা যাচ্ছে যে দ্রুত শিকড় চলে আসবে। আর এই শিকড়ের জন্য যাতে দ্রুত শিকড় আসে এর জন্য আমরা কপার অক্সিক্লোরাইড দেওয়ার পাঁচ চার থেকে পাঁচ দিনের পরে যে আমরা দিয়েছি আলফা ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের পিজিআর।
প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এইটা আমরা গুঁড়ায় দিয়েছি। প্রত্যেক ষোলো লিটার পানিতে একশো মিলি করে গাছের গোড়ায় আমরা মাটিতে স্প্রে করেছি যাতে দ্রুত শিকড় দেয়। তো আপনারা এভাবে ট্রিটমেন্টটা করবেন, আমরা করেছি। আর আমাদের এই বাগানটা সহ এই পাশে আমাদের আরও বাগান আছে দশ বিঘা, এটা দেখাও। আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সব কথা শেয়ার করি। এইগুলো আমাদের বানের বানেরটা। আর আমরা এখন নতুন করে যা ড্রাগন বাড়াচ্ছি সব টায়ারে। তো আমরা বানের বানের চাষও আমাদের আছে, টায়ারও আছে। তো আমাদের মনে হয়েছে তুলনামূলক বানে প্রথম বছরে ফলন ভালো দেয়, তারপরের থেকে টায়ারের সাথে ফলনেও পারে না, আবার ফল মোটা মোটা হওয়ার ব্যাপারেও টায়ারের সাথে বান এতটা খুব একটা পারে না। সেক্ষেত্রে আপনারা আপনারা সিদ্ধান্ত নেবেন যে কি করবেন। আর সিদ্ধান্ত নিতে যদি হেজিটেশন ফিল করেন তাহলে আমি তো আছি রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর, ঝিনাইদহ। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।